আমি একটু মাহফিল আসলাম।
তোমারি করুণা ঘেরা সারা দুনিয়া, সে কথা ভাবে না শুধু বধির হিয়া। কখনো তোমারে যদি ভুলি, হিদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুমি। ঠাঁই দিও প্রিয়তম, ওগো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রামের অন্তর্গত আলহাজ ইয়াকুব আলী স্কুল রোড, বড় পুকুর পাড় পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির উদ্যোগে আজকের এই মিলাদ এবং সিরাত মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে আগত কোরআন প্রিয়, ইসলাম প্রিয় তরুণ এবং যুবক ভাইয়েরা, বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, পর্দার অন্তরায় থেকে শুনছেন আমার শ্রদ্ধেয়া এবং সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় বড় পুকুর পাড় তথা চট্টগ্রামবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমরা আল্লাহর জিকির করলে কষ্ট লাগে? কথা বলেন, কষ্ট লাগে? বলুন তো দেখি, আমরা সবাই কেমন আছি? আলহামদুলিল্লাহ। আবারও একটু জোরে সোরে আওয়াজ করে বলুন তো দেখি, আপনারা সবাই কেমন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ যে মালিক আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, সেই রবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা আবারও জোরে সোরে সর্বোচ্চ আওয়াজ দিয়ে রবের শেখানো ভাষায় শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আমাদের পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা শাফিউল মুযনিবিন করে পাঠিয়েছেন, রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। আমরা আবারও পড়ছি সাল্লাল্লাহু। আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? একটু কথা বলতে পারবেন আমার সঙ্গে? আপনাদের গলায় কি শক্তি আছে? একটু দেখি, আমার সঙ্গে কথা বলবেন। আপনারা এই মাহফিল আসতে পেরে খুশি না বেজার? আমরা সবাই খুশি, পরিমাণও বেশি। আমরা আওয়াজ করে পড়ছি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকের এই মাহফিলে আমরা একটি কিতাব থেকে কথা শুনতে চাই। বলুন তো দেখি, সেই কিতাবের নাম কি? সবাই বলেন, সেই কিতাবের নাম কি? এই আল কোরআন, এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? এই কিতাবটাকে যে মালিক সংশয়হীনভাবে, সন্দেহহীনভাবে পাঠিয়েছেন, আওয়াজ করে বলুন তো তিনি কে? আমরা আমাদের রবকে প্রশ্ন করলাম, মালিক, আপনি আমাদের কাছে কোরআনটা কেন পাঠিয়েছেন? রব্বুল আলামিন অত্যন্ত চমৎকার করে, সুন্দর করে আমাদেরকে শেখাচ্ছেন, বান্দা শোনো, আমি কোরআনটাকে তোমাদের কাছে পাঠিয়েছি যেন তোমরা এই কোরআনের মাধ্যমে শিক্ষিত হতে পারো। সুবহানাল্লাহ পড়েন। আমরা যদি পুরো কোরআন আল কারীমটাকে গবেষণা করি, অ্যানালাইসিস করি, পুরো কোরআন আল কারীমে আল্লাহ তাআলা 779 বার জ্ঞান বিজ্ঞানের কথা বলেছেন। পুরো কোরআনটাকে যদি আমরা সামারাইজ করি, আল্লাহ তাআলা প্রত্যেকটা সূরাতে সাত সাত বার করে জ্ঞান বিজ্ঞানের কথা বলেছেন। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন, বান্দা, খাঁটি মুসলমান হতে চাও, সত্যিকারের মুসলমান হতে চাও, সত্যিকারের ইমানদার হতে চাও, প্রত্যেকটা মুহূর্তে পড়ার দরকার আছে না নেই? এই জন্যই তো রব্বুল আলামিন কোরআন আল কারীমের প্রথম যে আয়াতগুলো নাজিল করেছেন, রব্বুল আলামিন চমৎকার করে বলছেন, যারা আপনারা আমার সঙ্গে পড়বেন। রব্বুল আলামিন সুন্দর করে বললেন, বান্দা শোনো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা لم يعلم। এই জন্যই তো মালিক চমৎকার করে বললেন, বান্দা শোনো, পরিপূর্ণ মুসলমান হতে চাও, পরিপূর্ণ ইমানদার হতে চাও, একজন মুসলমান বান্দা সব সময় একজন রবের জিকির করবে।
সবাইকে।
আওয়াজ করে বলেন তিনি কে? একটা কথা আপনাদেরকে সরাসরি বলে ফেলি, আপনারা যারা মাহফিল আয়োজন করেছেন আপনাদের ম্যানেজমেন্ট কিন্তু কোনোভাবেই ঠিক নেই। আগামী বছর থেকে যখন মাহফিল আয়োজন করবেন, অবশ্যই গরু জবাই করার আগে, অন্যান্য ম্যানেজমেন্ট করার আগে মাহফিলের পরিবেশটাকে সুন্দর করবেন। কারণ যারা মাহফিলে কথা বলতে আসে তারা যদি কথা বলতে না পারে, এই মাহফিলের পুরো আয়োজন কিন্তু বৃথা হয়ে যাবে। এজন্য যারা কমিটি যারা আছেন, যারা ম্যানেজমেন্টে আছেন, এই বিষয়টা আগামী বছর থেকে অবশ্যই খেয়াল রাখবেন। পরে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকে এই মাহফিলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান সম্পর্কে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন মর্যাদা দিয়েছিলেন, কেমন সম্মান দিয়েছিলেন, সেই সম্পর্কে আলোচনা করব। আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? মাহফিল শেষ হওয়ার আগে কে কে চলে যাবেন দেখি? কেউ চলে যাবে না, আমরা সবাই পড়ছি ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে সমস্ত নবীদের চেয়ে, সমস্ত আম্বিয়া কেরামদের চেয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। পড়ে আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে এসেছেন সবার আগে না সবার পরে? কথা বলেন, সবার আগে না সবার পরে? একটা প্রশ্ন করছি, জবাব দিবেন। একটা মাহফিলের বা একটা অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি থাকেন বা প্রধান মেহমান যিনি থাকেন, তিনি কি সবার আগে আসেন না সবার পরে আসেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন এই বিশ্ব সভার প্রধান অতিথি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার পরে এসেছেন, সবার পরে এসে আমাদের পুরো পৃথিবীটাকে আলোকিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি কি সম্মান দিয়েছিলেন, কি কি মর্যাদা দিয়েছিলেন, তার একটা লিস্ট, একটা চার্ট আমি তৈরি করেছি। আমি এখানে পেয়েছি আল্লাহ তাআলা 10টি সম্মানের মাধ্যমে আমাদের হাবিবকে সম্মানিত করেছেন। একটু বলুন তো দেখি, আমাদের হাবিবকে আল্লাহ তাআলা কয়টি সম্মান দিয়েছেন? 10টা। প্রিয় ভাইরা বলুন তো দেখি কয়টা?
10টা।
তার মধ্যে 1 নম্বর, পৃথিবীতে আল্লাহ তাআলা যত আম্বিয়া কেরাম পাঠিয়েছেন, যত নবী পাঠিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা এলাকা ভিত্তিক পাঠিয়েছেন, এক একটা গোত্রের কাছে পাঠিয়েছেন, এক একটা সমাজের কাছে পাঠিয়েছেন, এক একটা দেশের কাছে পাঠিয়েছেন। কিন্তু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পুরো বিশ্ব মানবতার জন্য পাঠিয়েছেন। পড়েন আল্লাহু আকবার। এই জন্যই তো আমরা দেখতে পাই রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম সম্পর্কে বলছেন, বান্দা শোনো, নূহ আলাইহিস সালামকে মালিক যখন দুনিয়াতে পাঠিয়েছেন, কোরআন আল কারীমে রব্বুল আলামিন চমৎকার করে বলছেন, বান্দা শোনো, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি আ'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। রব্বুল আলামিন চমৎকার করে বললেন, বান্দা শোনো, আমি নূহ আলাইহিস সালামকে একটা জাতির কাছে পাঠিয়েছি, একটা সমাজের কাছে আমি নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছি। আর নূহ আলাইহিস সালাম এক রবের দিকে দাওয়াত দিয়েছেন, এক সত্তার দিকে দাওয়াত দিয়েছেন। আওয়াজ করে বলুন তো তিনি কে? আবার রব্বুল আলামিন হুদ আলাইহিস সালাম সম্পর্কে বলছেন, বান্দা শোনো, وإلى عاد أخاهم هودا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره। রব্বুল আলামিন হুদ আলাইহিস সালাম সম্পর্কে বলছেন, বান্দা শোনো, আমি হুদ আলাইহিস সালামকে একটা জাতির কাছে পাঠিয়েছি, একটা সমাজের কাছে পাঠিয়েছি। হুদ আলাইহিস সালাম পৃথিবীতে কোনো সত্তার দিকে নয়, কোনো মানুষের দিকে নয়, এক রবের দিকে দাওয়াত দিয়েছেন। আবার মালিক সালেহ আলাইহিস সালাম সম্পর্কে বলছেন, বান্দা শোনো, وإلى ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره। রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাম সম্পর্কে বললেন, বান্দা শোনো, আমি সালেহ আলাইহিস সালামকে সামুদ জাতির কাছে পাঠিয়েছি। আর সালেহ আলাইহিস সালাম এক রবের দিকে দাওয়াত দিয়েছেন, এক সত্তার দিকে দাওয়াত দিয়েছেন। পৃথিবীতে মালিক যত নবী পাঠিয়েছেন, যত আম্বিয়া কেরাম পাঠিয়েছেন, সমস্ত নবীদের দাওয়াত ছিল একটা, সমস্ত নবীদের কার্যক্রম ছিল একটা। এই জন্যই তো আমরা দেখতে পাই পৃথিবীতে যত নবী এসেছিলেন সব নবীদের কালেমা ছিল এক। আদম আলাইহিস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। নূহ আলাইহিস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নূহুন নাজিউল্লাহ। আবার মুসা আলাইহিস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আবার ঈসা আলাইহিস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল মিনায যুলুমাতি ইলান নূর।
মুসা আলাইহিস সালাম সম্পর্কে বললেন, বান্দা শোনো, আমি মুসা আলাইহিস সালামকে এক সত্তার কাছে পাঠিয়েছিলাম, একটি জাতির কাছে পাঠিয়েছিলাম। আর মুসা আলাইহিস সালাম সব সময় তার কোরআন দিয়ে, তার কিতাব দিয়ে অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নিয়ে গিয়েছেন। আবার ঈসা আলাইহিস সালাম সম্পর্কে মালিক চমৎকার করে বললেন, وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে বললেন, বান্দা শোনো, আমি ঈসা আলাইহিস সালামকে একটা জাতির কাছে পাঠিয়েছিলাম। এই আয়াতগুলো থেকে আমরা পাই, পৃথিবীতে মালিক যত আম্বিয়া কেরাম পাঠিয়েছেন, যত নবী পাঠিয়েছেন, সমস্ত নবীকে, সমস্ত আম্বিয়া কেরামকে মালিক এক একটা জাতির কাছে পাঠিয়েছেন, এক একটা গোত্রের কাছে পাঠিয়েছেন। আমরা কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন, এবার আমাদেরকে জবাব দাও, এক একটা নবীকে আপনি জাতির কাছে পাঠালেন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আপনি কিভাবে পাঠিয়েছেন, জবাব দিন। রব্বুল আলামিন সুন্দর করে চমৎকার করে বলছে, বান্দা শোনো, وأرسلناك للناس رسولا কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মালিক পুরো বিশ্ব নবী করে পাঠিয়েছি। পড়েন আল্লাহু আকবার। এই জন্য আমার নবীর 1 নম্বর মর্যাদা, 1 নম্বর সম্মান হচ্ছে আমার নবীকে যে মালিক পুরো বিশ্ব মানবতার জন্য পাঠিয়েছেন। আওয়াজ করে বলুন তো তিনি। আমার নবীর 2 নম্বর সম্মান এবং 2 নম্বর মর্যাদা হলো আল্লাহ তাআলা নিজের গুণ বর্ণনা করতে গিয়ে যে শব্দ ব্যবহার করেছেন, আমার হাবিবের গুণ বর্ণনা করতে গিয়ে মালিক একই শব্দ ব্যবহার করেছেন। পড়েন সুবহানাল্লাহ।
Welcome, welcome সবাই।
এই জন্যই তো আমরা কোরআন কারীমে দেখতে পাই, যখন আমরা সালাতে দাঁড়াই, সালাতের শুরুতে আমরা একটা সূরা পড়ি, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা একটি আয়াত দিয়ে শুরু হয়েছে। যারা পারেন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বিল আলামিন। আল্লাহ তাআলা নিজের গুণ বর্ণনা করেছেন রব্বিল আলামিন, আমি হচ্ছি পুরো বিশ্ব মানবতা, পুরো বিশ্ব জাহানের রব। আবার মালিক যখন কোরআন আল কারীমের গুণ বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লিল আলামিন, আমি এই কোরআনটাকে পুরো বিশ্বের জন্য পাঠিয়েছি। মালিক নিজের গুণ বর্ণনা করেছেন আলামিন শব্দ দিয়ে, আবার কোরআনের গুণ বর্ণনা করেছেন আলামিন শব্দ দিয়ে, আবার আমার হাবিবের গুণ যখন বর্ণনা করেছেন, রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিল্লায় পড়ে আল্লাহু আকবার। তার মানে আল্লাহ তাআলা নিজের গুণ যে শব্দ দিয়ে বর্ণনা করেছেন, কোরআনের গুণ যে শব্দ দিয়ে বর্ণনা করেছেন, একই শব্দ দিয়ে আমার হাবিবের গুণ বর্ণনা করে হাবিবের সম্মান এবং মর্যাদা যে মালিক বাড়িয়ে দিয়েছেন তিনি কে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 নম্বর সম্মান এবং মর্যাদা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন সেই নবী যাকে আল্লাহ তাআলা পুরো বিশ্বের সমস্ত নবীদের নেতা করে পাঠিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্যই তো রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার শুরুতে সূরাতুল আম্বিয়ার মধ্যে চমৎকার করে বললেন, বান্দা শোনো, وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, كانت بنو إسرائيل تسوسهم الأنبياء كلما هلك نبي خلفه نبي। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, বানি ইসরাঈলে প্রত্যেকটা নবীকে আমি নেতা করে পাঠিয়েছি, আর যখন কোন নবী মৃত্যুবরণ করেছেন, ইন্তেকাল করেছেন, তার নবীর পরে আরেকজন নবী আমি পাঠিয়ে দিয়েছি। এই জন্যই তো আমরা দেখতে পাই মালিক দাউদ আলাইহিস সালামকে নেতা করে পাঠিয়েছিলেন। রব্বুল আলামিন সুন্দর করে চমৎকার করে বলছেন, বান্দা শোনো, وشددنا ملكه وآتيناه الحكمة وفصل الخطاب। আবার সুলাইমান আলাইহিস সালাম, শোনো, রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন। আবার রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে চমৎকার করে বললেন, বান্দা শোনো, وكذلك مكنا ليوسف في الأرض يتبوأ منها حيث يشاء। রব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, পৃথিবীতে আমি যত নবী পাঠিয়েছি, যত আম্বিয়া কেরাম পাঠিয়েছি, সবাইকে আমি নেতা করে পাঠিয়েছি, সবাইকে আমি ইমাম করে পাঠিয়েছি। কিন্তু আমার বান্দারা শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু নেতা করে পাঠাইনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা খারাপ করে মক্কার জমিনে বসে আছেন। আমার কথা যদি বুঝে থাকেন, আওয়াজ করে বলুন তো দেখি, আমার হাবিবের মনটা খারাপ, আকাশের উপর থেকে যিনি দেখছেন তিনি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, জিবরিল রে, যাও, যাও, আমার হাবিবের মনটা বড্ড খারাপ, যাও, যাও, আমার হাবিবকে আমার দরবারে নিয়ে আসো। রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। আর জিবরিল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চলতে শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন চলছেন, লাইটটা বন্ধ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরিল আলাইহিস সালাম চলতে শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিলিস্তিনের বুকে মসজিদে আকসাতে যখন চলে গিয়েছেন, মসজিদে আকসাতে সমস্ত আম্বিয়া কেরাম ছিলেন, সমস্ত নবীরা ছিলেন, সমস্ত আম্বিয়া কেরাম সেখানে দাঁড়িয়ে আছেন। কে যাবেন সামনে সালাতের জন্য, ইমামতির জন্য?
জিবরিল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতটাকে ধরে ইমামের কাতারে, ইমামের জায়গায় দাঁড় করিয়ে দিলেন। আর নবীজি মসজিদে আকসাতে সমস্ত নবীদের ইমাম হয়ে সমস্ত নবীদের ইমামতি করে সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের, সমস্ত ইমামদের, সমস্ত নেতাদের নেতা হিসাবে ভূষিত করেছেন কে? শুকরে হক মা বেহতরিন উম্মতিম, সরফরাজে নুমায়া দৌলতিম। মা গওয়াহ নিমে বর দিগর উমম, উম্মতে ওয়াসতিম বর, উম্মতে ওয়াসতিম খম খৈরুল উমম। শুদ ওজুদশ রহমতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামা রুয়ে জমিন। চিল্লায় আপনারা আল্লাহু আকবার। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন সেই নবী, আমার হাবিব, তিনি হচ্ছেন সেই হাবিব যাকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের নেতা করে পাঠিয়েছেন। চিল্লায় পড়ে আল্লাহু আকবার। 4 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের প্রতি সম্মান প্রদর্শন করা, এটাও হচ্ছে ঈমানের অঙ্গ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের প্রতি সম্মান প্রদর্শন করাটাকে ঈমানের অঙ্গ যে মালিক বানিয়েছেন তিনি কে? দেখেছেন কয়েকদিন আগে, হয়তো গতকালকে বা তার আগের দিন, আমাদের বাংলাদেশের একজন ভাই আমির হামজা, মুফতি আমির হামজা সাহেব হাফিজাহুল্লাহ, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাব্দিক অর্থ টেনে তিনি বলেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও একজন সাংবাদিক ছিলেন। তিনি আমির হামজা ভাই তিনি এই কথাটি বলেছেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ক্ষেত্রে সাংবাদিক ব্যবহার করা, এটা অন্যদের নামের ক্ষেত্রে সাংবাদিক ব্যবহার করা আর নবীজির নামের ক্ষেত্রে সাংবাদিক ব্যবহার করা ব্যাপারটা কিন্তু একদম একরকম নয়। এই জন্য আমরা নবীজির নামের ক্ষেত্রে যে কোনো শব্দ ব্যবহার করতে পারি না। আমরা এমন এমন শব্দ ব্যবহার করতে হবে যে শব্দগুলো আমাদেরকে আমার হাবিব শিখিয়েছেন, আমার আল্লাহ শিখিয়েছেন, আমার রব শিখিয়েছেন। সুতরাং আমার মন গড়া কোনো শব্দ আমার হাবিবের শব্দ শানে বা আমার হাবিবের শব্দে ব্যবহার করা যাবে। আমার আমির হামজা ভাই একটা শব্দ ব্যবহার করেছেন, তাই বলে কি আপনারা আমির হামজা ভাইকে কোপ দিবেন গিয়ে, গালাগালি করবেন, মারামারি করবেন? কয়েকদিন আগে গতকালকেই তার উপরে হামলা হয়েছে, তাকে আক্রমণ করা হয়েছে। তিনি একটা ভুল করেছেন, আমরা তার ভুলগুলো শুধরে দেব, কিন্তু তার উপরে অ্যাটাক নয়, আমরা তার সামনে বসে তার ভুলগুলো শুধরে দেব, তাকে আমরা সংশোধন করে দেব। যে মালিক আমাদেরকে ভালোবাসবেন তিনি কে? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের প্রতি সম্মান প্রদর্শন করা, এটা হচ্ছে ঈমানের অঙ্গ। আল্লাহ তাআলা কোরআন আল কারীম।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করেছেন, অন্য সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে আহ্বান করেছেন, ইয়া আদম। আল্লাহ তাআলা আহ্বান করেছেন, ইয়া নূহ, ইয়া মূসা, ইয়া ঈসা, ইয়া জাকারিয়া। আল্লাহ তাআলা বিভিন্ন নামে।